তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য এবার সরাসরিভাবে বিশেষ বিশেষ একটি বার্তা কিন্তু উঠে আসলো সরকারি দপ্তর থেকে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, সরকারি দপ্তর থেকে বিশেষ বিশেষ একটি বার্তা কিন্তু উঠে আসলো। অলরেডি চিঠি ফরওয়ার্ডকে কেন্দ্র করে বিশেষ একটি বার্তা উঠে আসলো। কি এমন বার্তা, অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জানার চেষ্টা করব। দেখুন, আপনারা সকলেই জানেন রাজ্যের ওবিসি মামলার নিষ্পত্তি না হলে কোনো নিয়োগ প্রক্রিয়াতে গতি আসবে না। সেই মতোই কিন্তু চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে ইউনিটি গঠন করে কিন্তু এই ওবিসি মামলার নিষ্পত্তির দাবি জানিয়ে কলকাতার রাজপথে নেমেছিলেন এই চলতি মাসের 1 তারিখে। তো তারপর থেকে একের পর এক কিন্তু সরকারি দপ্তরগুলো থেকে বিভিন্ন ধরনের খুশির সংবাদ চাকরি প্রার্থীদের জন্য উঠে আসে। অলরেডি ওবিসি মামলাকে কেন্দ্র করে একের পর এক নতুন নতুন আপডেট কিন্তু আমরা গত কয়েকদিনে পেয়েছি। গতকালকেই এইরকম একটি বার্তা পেয়েছিলাম যে শুধুমাত্র নদিয়া জেলার ক্ষেত্রেই সামাজিক গণমাধ্যম সূত্রে একটি বার্তা ভাইরাল হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে অলরেডি কিন্তু নদিয়া জেলার তে ওবিসি সহ আদার্স যে সকল সাব কাস্টগুলো রয়েছে সেই কাস্টগুলো একত্রিতভাবে কিন্তু একটি সার্ভের জন্য নির্দেশিকা এসেছে। তো এই সার্ভের কাজ কমপ্লিট হলে ডেটাবেস তৈরি হবে, সেই ডেটাবেস অনুযায়ী কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে বিশেষ কিছু পদক্ষেপ নেওয়া হবে ওবিসি মামলার নিষ্পত্তির জন্য। তো এরকম একটি বার্তা উঠে এসেছিল। তবে আজকে সেই বিষয়ের উপরে আরও এক ধাপ এগিয়ে গিয়ে বিশেষ বার্তা সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে পাওয়া গেল। জানা যাচ্ছে যে ওবিসি কমিশনের পক্ষ থেকে অলরেডি কিন্তু কলকাতা সহ প্রত্যেকটা জেলার জন্য চিঠি ফরওয়ার্ডিংয়ের কাজ শুরু করা হচ্ছে। কলকাতা সহ প্রত্যেকটা জেলাতেই এই চিঠি কিন্তু এসে পৌঁছাবে, চিঠি ফরওয়ার্ড করা হচ্ছে এবং এই চিঠি এসে পৌঁছলে সেই মতো কিন্তু ওবিসি দপ্তর কাজ শুরু করবে। এবং অবশ্যই কিন্তু এদিকে বলে রাখি, ওবিসি সহ আদার যে সকল সাব কাস্টগুলো রয়েছে সব মিলেই কিন্তু এই সার্ভের কাজ চলবে। তারপরে কিন্তু নির্দিষ্ট ডেটাবেস তৈরি করা হবে জেলাভিত্তিক, সেই ভিত্তিক অনুযায়ী কিন্তু সেই যে ডেটাবেসটা তৈরি হচ্ছে সেই ডেটাবেস কিন্তু পরবর্তীতে পৌঁছে যাবে রাজ্য সরকারের কাছে এবং সেখানে কিন্তু পরবর্তীতে এই ডেটাবেসগুলোকে কাজে লাগিয়ে ওবিসি মামলার নিষ্পত্তির জন্য বিশেষ কিছু পদক্ষেপ গ্রহণ করা হবে। তো আজকে যে বিশেষ বার্তাটা উঠে আসলো সেটা হচ্ছে অলরেডি ওবিসি কমিশনের পক্ষ থেকে চিঠি ফরওয়ার্ড করা হচ্ছে কলকাতা সহ প্রত্যেকটা জেলাকে। তো প্রত্যেকটা জেলাতেই কিন্তু এই চিঠি এসে পৌঁছবে, প্রত্যেকটা জেলার আধিকারিকরা কিন্তু এই চিঠি মারফত কিন্তু একত্রিত হয়ে তারা কিন্তু কার্যক্রম শুরু করবে, সার্ভের কাজ শুরু হবে। প্রত্যেকটা জেলাভিত্তিক সার্ভে কমপ্লিট হলে নির্দিষ্ট ডেটাবেস কিন্তু পৌঁছে যাবে সরকারি দপ্তরে, সেখান থেকে কিন্তু পরবর্তীতে রাজ্য সরকারের কাছে এই বার্তা পৌঁছবে এবং অবশ্যই এই ডেটাবেস তালিকা আকারে পৌঁছবে। সেখান থেকে কিন্তু পরবর্তীতে এই তালিকা বা এই লিস্ট অনুযায়ী বা এই ডেটাবেস অনুযায়ী কিন্তু ওবিসি মামলার নিষ্পত্তির জন্য রাজ্য সরকার বিশেষ কিছু পদক্ষেপ গ্রহণ করতে পারবে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে বিশেষ একটি চিঠি সংক্রান্ত কিন্তু বার্তা উঠে আসলো সকালের দিকে, আর্জেন্ট এই বার্তাটা পেলাম, তাই আজকের ভিডিওটির মাধ্যমে কিন্তু বিস্তারিত ইনফরমেশন আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম যে organizer teacher সহ রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা উপকৃত হতে চলেছেন আগামীতে। আপনাদের ওবিসি মামলা নিষ্পত্তির জন্য কিন্তু অলরেডি পদক্ষেপ গ্রহণ করছে রাজ্য সরকার। ধাপে ধাপে কিন্তু একের পর এক নতুন নতুন ইনফরমেশন উঠে আসা শুরু হয়েছে অলরেডি। তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই কিন্তু আপনাদের জন্য বিশেষ কিছু খুশির সংবাদ আসতে পারে আগামীতে। তো যদি কোনো খুশির সংবাদ সত্যিই আসে সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে এবং পরবর্তীতে আমরা নিয়মিত যেহেতু এই ওবিসি মামলা সহ বর্তমানে রাজ্য সরকারের প্রত্যেকটা পদক্ষেপের উপরে বিশেষভাবে ফোকাস রেখে চলেছি। তো সেক্ষেত্রে পরবর্তীতে যখনই কোনো নিয়োগ রিলেটেড খুশির সংবাদ আমরা পাবো বা রাজ্য সরকারের কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ রিলেটেড আপডেট আমরা পাবো, সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলসে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই চিঠি ফরওয়ার্ডকে কেন্দ্র করে একটি বিশেষ খুশির সংবাদ অলরেডি আজকে ডেটে দাঁড়িয়ে উঠে এসছে। আজকের ভিডিওটির মাধ্যমে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলে বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আবারও যখনই এই রিলেটেড কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো, সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে ডিটেলসে জানানোর চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।